আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চৌদ্দগ্রাম বাজারে। আজকে চৌদ্দগ্রাম বাজারের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা যারা চৌদ্দগ্রামের ভিউয়ার্স রয়েছেন চাইলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন। আমি যদি এই রোডটা দিয়ে সামনের দিকে যাই, দেখেন এই রোডটা দিয়ে গেলে হাতের এই পাশে হচ্ছে মুদির দোকান থেকে শুরু করে এদিকে ফলের দোকান, আনারস, তারপর হচ্ছে বেল থেকে শুরু করে আতা ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল নিয়ে চাচা বসে আছে। চাচা, আনারসের দাম কত?
জোয়া 100 টাকা,
জোড়া 100 টাকা। আর বেল কত টাকা ধরে বিক্রি করতেছেন?
40, 70।
মানে এভারেজ পিস হিসেবে আপনারা মানে সাইজ হিসেবে বিক্রি করতেছেন নাকি? কত টাকা বলছিলেন?
এটা 40-এ বেশি, 35-এ বেশি,
এটাকে এক পিস, এক পিস 40 বা 35 টাকা উনি বিক্রি করে থাকেন। আর আতা ফলটা কত টাকা ধরে বিক্রি করেন?
220, 200।
কেজি, কেজি 200 টাকা। আর এই ফলটার নাম কি?
সাবেদা
সাবেদা। সাবেদার কেজি কত?
100 টাকা।
100 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। আর আমি যদি এই রোডটা দিয়ে ঠিক সোজা যদি যাই, হাতের ডান পাশে হচ্ছে কাঁচা বাজার। আর এইদিকেও দেখেন বিভিন্ন ধরনের ফলের দোকান নিয়ে ভাইরা বসে আছেন। আর এই পাশে হচ্ছে মুদির দোকান থেকে শুরু করে এই পাশেও কিন্তু সবজির দোকান বসছে, একটু দেখাই আপনাদেরকে। আর সামনে হচ্ছে চৌদ্দগ্রামের যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পান থেকে শুরু করে কলাও তারা বিক্রি করতেছে। আর দেখি কলার দাম কত তারা। ভাইয়া, কলার ডজন কত টাকা দরে বিক্রি করতেছেন?
60 টাকা তুমি শুরু করি 180 টাকা পর্যন্ত আছে।
180 টাকা। কোনটা একটু দেখাতে পারবেন?
না না, 180 না, খালি 80।
60 টাকা থেকে 80 টাকা পর্যন্ত। এই কলাগুলো কোন জায়গায় এগুলা?
এগুলো হইলো কুষ্টিয়ার
কুষ্টিয়ার কলার দাম হচ্ছে ডজন 80 টাকা নাকি?
বড়গুলো, আর ছোটগুলো 60 টাকা।
ভাইয়ের কাছে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুষ্টিয়ার, আর বড়গুলো ভাই 80 টাকা ধরে বিক্রি করতেছেন, আর ছোটগুলো হচ্ছে 60 টাকা ধরে নাকি? আর দাম আগের থেকে কমছে, তবে রমজানের শুরু দিয়ে কিন্তু দাম একটু বেশি ছিল।
একটু দাম কমছে এখন।
আর আমি ঠিক সামনের দিকে এগিয়ে যাব। এখানে দেখতেছি পেয়ারা বিক্রি করতেছে। ভাইয়া, পেয়ারাগুলো কেজি কত টাকা ধরে বিক্রি করেন?
পেয়ারাগুলো অনেক মিষ্টি হয় ভাইয়া, বুঝছেন?
কত টাকা কেজি?
মাত্র 50 টাকা।
50 টাকা কেজি। এগুলো কোন জায়গার?
এটা নাটোর বনপাড়া।
নাটোরের নাকি? নাটোরের। আর সামনের দিকে আমরা একটু যাই। আর এই দিক দিয়ে যদি যান, সামনে হচ্ছে গরুর মাংস প্লাস ডিমের দোকান, পানের দোকান। আর সামনে হচ্ছে মসজিদ, মসজিদের পাশে হচ্ছে কাঁচা বাজারের দোকান। আর এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজারের দৃশ্য। সো যারা চৌদ্দগ্রামের ভিউয়ার্স রয়েছেন আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। এখানে দেখতেছি একটা ফলের দোকান আছে, বিভিন্ন ধরনের তরমুজ, কমলা, আপেল থেকে শুরু করে অনেক কিছু ভাইয়ের কাছে রাখছে। ভাই, খেজুরের দাম কত?
কোনটা?
খেজুর এটার দাম কত?
400 টাকা।
400 টাকা। আর এটা কত? দেখেন 200 টাকা রোজার একটা দেখো 200 টাকা চলে, এখনো কিন্তু 200 টাকা ভাইয়ের কাছে। আর আঙ্গুরের দাম কত টাকা ধরে বিক্রি করতেছেন ভাই? 260 টাকা ধরে আঙ্গুর বিক্রি করতেছেন। আর কমলা কেজি না ডজন? কত টাকা ডজন? হ্যাঁ, 250 টাকা। আপেল?
280।
আপেল 280 টাকা। আঙ্গুর কত টাকা ধরে বিক্রি করেন?
এটা হলো
380।
380 টাকা ভাই বিক্রি করতেছে। আমরা একটু ভিতরের দিকে যাবো এবং সবজি বাজারের দৃশ্য দেখাবো এবং আজকে সবজির দর কত কত চলতেছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রাস্তাটা দিয়ে যদি সোজা যদি আপনারা যান, এইদিকে হচ্ছে সবজি বাজার, আর এইদিকে গেল আপনারা ওইদিকে যে রাস্তা আছে রাস্তাটা দিয়ে আপনারা ভিতরের দিকে প্রবেশ করতে পারবেন। এখানে হচ্ছে লেবু বিক্রি করতেছে, লেবু, তারপর হচ্ছে শসা, টমেটো থেকে শুরু করে অনেক কিছু। লেবুর হালি কত হুজুর?
আসসালামু আলাইকুম। লেবুর আলি 30 টাকা পাইছে।
আগের থেকে কমছে নাকি?
হ্যাঁ,
প্রথম কত টাকা বিক্রি করছিলেন?
প্রথম বিক্রি করছিলাম ওই 40 টাকা আলি, এখন
কমছে কেন? কেন কমছে এখন?
50।
কেন কমছে?
কেন কমছে? রেট কমছে আগে।
রেট কমছে নাকি? গোড়ার থেকে কম দামে কিনে আনছেন। টমেটোর কেজি কত?
টমেটোর কেজি হলে যায় আপনার 25 টাকা,
25 টাকা। আর শসা?
শসা কেজি হলে যায় 35 টাকা,
শসা হচ্ছে 35 টাকা। আগে কিন্তু 60 টাকা 80 টাকা হাঁকাইছে ওনারা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ এখন 40 টাকা।
কাঁচামরিচ 40 টাকা কেজি। দেখেন কাঁচামরিচের কেজি 40 টাকা। এখন কিন্তু সরবরাহ কিন্তু অনেক বেশি, এই কারণে কিন্তু প্রত্যেকটা সবজির দাম কিন্তু আগের থেকে কিন্তু অনেকটা কিন্তু কমছে। আর এই পাশ দিয়ে যদি আমরা প্রবেশ করি, এই পাশে সব হচ্ছে সবজি দোকান, ভিতরে হচ্ছে শুটকির দোকান, তারপর হচ্ছে মাছের দোকান, তারপর হচ্ছে মুরগির দোকান। দেখি কতটুকু যাওয়া যায়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তার অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। এখানে দেখতেছি অনেকগুলো ফল নিয়ে উনি বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁঠাল কত টাকা ধরে বিক্রি করেন?
এই 500 400।
দেখেন এখন কিন্তু কাঁঠালের সিজন ফুল আসে নাই, তো এগুলো আনসিজনের নাকি, এই কারণে দাম বেশি। কত টাকা এটার দাম কত?
এটার দাম পড়ে 400 টাকা, 500 টাকা।
এগুলোকে আপনারা পিস না কেজি হিসেবে বিক্রি করেন?
না না, পিস পিস হিসাব।
পিস হিসাবে 400 বা 500 টাকা আপনারা মার্কেটিং এর মাধ্যমে নিতে পারবেন। আর আপনার দোকানে আর কি দেখতে, কলার ডজন কত?
কলার ডজন 50 টাকা, 60 টাকা।
50 টাকা, 60 টাকা। এগুলো কোন জায়গার? এগুলো খাগড়াছড়ির কলা।
এটা হলো খাগড়াছড়ি, তেঁতুলো খাগড়াছড়ি।
আর তেঁতুলটা কত টাকা বিক্রি করতে?
180, 160, 100, 200।
180, 160 টাকা দ্বারা ওনারা বিক্রি করতেছেন। আমরা একটু ভিতরের দিকে একটু যাই। আর এই পাশেও দেখেন ওনার কাছে ক্ষীরা আছে, এমনকি ভাই আনারস কত টাকা
আনারস 50 টাকা।
পিস? আনারস হচ্ছে 50 টাকা। আর এই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের সবজির দোকান, একটু দেখায় আপনাদেরকে সবজির দোকানগুলো একটু দেখায়। এই পাশে কিন্তু সবজির দোকান আছে। আর ভিতরে যদি আপনারা প্রবেশ করেন, একটু ভিতরে গেলে হচ্ছে মুরগির দোকান থেকে শুরু করে মাছের দোকান যারা। আর এটা হচ্ছে সবজির দোকান, দেখেন ভাইয়ের দোকান।